কবি জীবনানন্দ দাশ। সারা জীবন আনন্দের সহিত যে বাঁচবে সেই হলো জীবনানন্দ। কিন্তু মানুষটা সারা জীবন কেঁদেই গেছেন, শোক তার পিছু ছাড়েনি। তার লেখা সাহিত্যের পাতায় উঠে এসেছে সেই অতৃপ্তি, সেই ক্ষোভ আর দুঃখ। কবি জীবনানন্দ দাশ 1899 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি বাংলাদেশের বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতা সত্যানন্দ দাশ এবং মাতা কুসুম কুমারী দেবীর তিন সন্তানের মধ্যে প্রথম ছিলেন জীবনানন্দ। জীবনানন্দের পরে জন্মগ্রহণ করেন অশোকানন্দ দাশ এবং কন্যা সুচরিতা দাশ। জীবনানন্দ দাশের মাও কিন্তু একজন সাহিত্যিক। তার লেখা সেই বিখ্যাত কবিতা আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মায়ের কবিতা লেখা প্রসঙ্গে জীবনানন্দ বলেছেন, কী রকম তাড়াতাড়ি লিখতে পারতেন তিনি। রান্না করেছেন, পিসেমশাই আচার্য মনমোহন চক্রবর্তী এসে বললেন, এখনই ব্রহ্মবাদীর ফর্মা পেশে যাবে, অবিলম্বেই একটি কবিতা লিখে দাও কুসুম। অমনি মা খাতা কলম নিয়ে রান্নাঘরে ঢুকে এক হাতে খুন্তি আর এক হাতে কলম নাড়ছেন। দেখা যেত যেন চিঠি লিখছেন, বড় একটা ঠেকছে না কোথাও। আচার্য চক্রবর্তীকে প্রায় তখনই কবিতা দিয়ে দিতেন। মার কবিতায় আশ্চর্য প্রসাদগুণ। মা যদি নিজের তখনকার জীবনের কবিতা লেখার বিশিষ্ট ঐতিহ্য অত তাড়াতাড়ি নিরস্ত্র না করে ফেলতেন, তাহলে অনেক কিছুই হতে পারত। যে সাহিত্যিক ও কবির গরিমা তার প্রাপ্য ছিল, সেটাকে অন্তর্দমিত করে রাখলেন। তিনি প্রকাশ্যে কোনো পুরস্কার নিতেন না। পিতা সত্যানন্দ ছিলেন স্কুল শিক্ষক, প্রবন্ধকার, সমাজসেবক ও ব্রাহ্মধর্ম প্রচারক। বিএ পাশ করেন, এরপরই শিক্ষকতায় যোগ দেন। টাকা রোজগারের অনেক পথ তার সামনে খোলা ছিল, কিন্তু তিনি বেছে নিলেন কলম, মাইনের শিক্ষকতাকে। ব্রজমোহন স্কুলের সহকারী প্রধান শিক্ষক তিনি। ব্রহ্মবাদী নামের একটি পত্রিকা সম্পাদনা করতেন। এখানে তিনি বেশ কিছু প্রবন্ধ লিখেছেন। বাবা নিজে শিক্ষক হলেও নানান কাজে ব্যস্ত থাকতেন তিনি। আর তাই মা কুসুম কুমারীর কাছেই জীবনানন্দ সহ আর আরও ভাই বোন পড়াশোনা করতেন। ছাত্রজীবন। ছেলেবেলা থেকেই তিনি ছিলেন বেশ মেধাবী, খুবই বই পড়তেন। জীবনানন্দের ছাত্রজীবন শুরু হয় বরিশালের ব্রজমোহন স্কুলে। এই স্কুল থেকে 1915-তে ম্যাট্রিক পাশ করেন। এরপর 1917 সালে ব্রজমোহন কলেজ থেকে আইএ পাশ করেন। পাশ করার পর ভর্তি হন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। এই কলেজ থেকে ইংরেজিতে বিএ পাশ করেন জীবনানন্দ। এরপর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ পাশ করে আইনের পাঠ শেষ করেন।
কর্মজীবন। পড়াশোনা শেষ করে 1922 সালে কলকাতার সিটি কলেজে অধ্যাপনার কাজে যোগ দেন তিনি। 1928 কিংবা 1929-এ সেখান থেকে তার চাকরি যায়। 1928 সালে সরস্বতী পূজাকে কেন্দ্র করে কলেজে বিক্ষোভ হয়। সে সময় কলেজ থেকে অনেক ছাত্রছাত্রী চলে যায়। কলেজ আর্থিক সংকটের মুখে পড়ে, আর তাই কলেজের প্রত্যেক বিভাগ থেকে কর্মী ছাঁটাই হয়। ইংরেজি বিভাগ থেকে জীবনানন্দের চাকরি চলে যায়। 1929-এ কলকাতা কলেজ থেকে খুলনা চলে যান জীবনানন্দ। এরপর খুলনা রাজারহাট কলেজে মাত্র 3 মাসের জন্য অধ্যাপনা করেন। এরপর এ বছরের ডিসেম্বরে দিল্লির রামযশ কলেজে অধ্যাপনা করেন। 1935 সালে বরিশালের বিএম কলেজে অধ্যাপনা করেন। দেশভাগের সময় চলে আসেন কলকাতায়। কলকাতায় এসে তিনি কর্মহীন হয়ে পড়েন। এরপর 1950-এ খড়গপুর কলেজে অধ্যাপনার কাজ করেন তিনি। স্ত্রীর অসুস্থতার জন্য চাকরি ছাড়তে হয় তাকে। এরপর যোগ দেন বরিশা কলেজে। এরপর হাওড়া গার্লস কলেজে তিনি পড়ান। দাম্পত্য জীবন। 1930 সালের মে মাসে ঢাকার লাবণ্য গুপ্তের সঙ্গে তার বিবাহ হয়। 1931-এ তাদের কন্যা মজুশ্রী জন্মগ্রহণ করেন। সাহিত্যকর্ম। 1919 সালে প্রথম প্রকাশিত কবিতা বর্ষাবহন প্রকাশিত হয়। এরপর 1927 সালে প্রকাশ পায় তার প্রথম কাব্যগ্রন্থ ঝরাপালক। এরপর প্রকাশ পায় আরও কয়েকটি কাব্যগ্রন্থ। এগুলোর মধ্যে ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির ইত্যাদি। তার মৃত্যু পরবর্তী প্রকাশিত কাব্যগ্রন্থগুলোর মধ্যে রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা, কবিতার কথা ইত্যাদি। তার উপন্যাসগুলোর মধ্যে মাল্যবান ও সুতীর্থ উল্লেখযোগ্য। তার কাব্যে প্রকৃতি এসেছে সুন্দরভাবে, একেবারে যেন বাস্তব প্রকৃতি। প্রকৃতিপ্রেমী একজন কবি। শুধু প্রকৃতি নয়, তার কাব্যে এসেছে নারী, কখনো শাশ্বতী, কখনো সুরঞ্জনা, আবার কখনো বনলতা সেন। কী অভাবনীয় সেই সব লাইন, যা আজও মনে দাগ কেটে যায়। প্রকৃতির অভাবনীয় সুন্দর যার কাব্যে প্রস্ফুটিত সেই মানুষটিকে সকলে আখ্যা দিয়েছেন রূপসী বাংলার কবি হিসাবে। তিনি মোট 21টি উপন্যাস এবং 126টি ছোট গল্প লিখেছেন, কিন্তু একটাও প্রকাশ করে যেতে পারেননি। পুরস্কার ও সম্মাননা। মৃত্যুর পরে ভারত সরকার তাকে সাহিত্য একাডেমি পুরস্কারে ভূষিত করেন। মৃত্যু। 1954 খ্রিস্টাব্দের 14ই অক্টোবর অন্যমনস্ক এবং গভীর চিন্তায় মগ্ন হয়ে রাস্তা পার হচ্ছিলেন জীবনানন্দ। ট্রামের ঘণ্টাও তার কানে পৌঁছায়নি। ব্যাস, তারপর কেটে ছিঁড়ে থেতলে গেছে সব জায়গায়, হাড় চুরমার হয়েছে। সবাই জল দিলেন, কেউ বা দিলেন বাতাস, কেউ দোকান থেকে বরফ এনে দিলেন। এরপর সকলে ধরে ধরে ট্যাক্সিতে উঠালেন, হাসপাতালে নিয়ে গেলেন। 22শে অক্টোবর সকাল থেকে কথা বন্ধ, খাওয়া বন্ধ। তখন বাজে 11:35। সব শেষ হয়ে গেল। 1954 খ্রিস্টাব্দের 22শে অক্টোবর কলকাতায় ট্রামের ধাক্কায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জীবনানন্দ।